আসসালামু আলাইকুম। আজ আমরা একটি ছোট্ট ছেলে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্দর ঘটনা জানব, যেখানে জানতে পারবো কিভাবে ছোট্ট ছেলেটির জীবন বদলে দিয়েছিল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক ছোট্ট ছেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলো, বলল, হে আল্লাহর নবী, আমি চুরি করি, মিথ্যা বলি, আমি খারাপ ছেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুধু একটা প্রতিজ্ঞা করো, মিথ্যা বলবে না। ছেলেটি ভাবল, এটাই তো সহজ। কিন্তু একদিন সে চুরি করতে গিয়ে ভাবল, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন তাহলে কি বলবে? সে নিজেই ভয় পেয়ে গেল। ধীরে ধীরে সব খারাপ অভ্যাস ছেড়ে দিল। সত্য বলা মানুষের জীবন কি সুন্দর করে বদলে দিতে পারে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দরভাবে ছেলেটির জীবন বদলে দিলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।